শুনেছি সব গাঞ্জাখোর, মদখোর, নেশাখোর, কোন সিনিয়রদের সম্মান করে না, সব বেয়াদব, অজাত কুজাত ছোট লোক, কোনো মুরব্বী নাই এলাকায়। তারাও ভয়ে সন্ত্রস্ত থাকে, মান ইজ্জতের ভয়ে কিছু বলে না। আমি আসিতেছি, মনে রাখবি, বাংলাদেশ টাইট করে ফেলাবো। আমি আসতেছি খুব শীঘ্রই। বেয়াদবি কেমনে করস তোদের দেখাবো, ওকে? আমি আসতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আমার হাসু আপা। আমার হাসু আপাকে আবার আনিতেছি। ওইসব রাজাকার ফাজাকার সব ঝাড়ু মেরে বাংলার মাটি থেকে আমি উৎখাত করব। এই বুড়া বেড়া ডক্টর ইউনূস ইনভ্যালিড, সে চালাইতে পারে নাই, ব্যর্থ হয়েছে, রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছে। তাকে বলেছি তুমি দ্রুতভাবে নির্বাচন দিয়ে চলে যাও, নির্বাচনের আগে যাওয়া যাবে না। নির্বাচন দিয়ে যারা পাশ করবে তাদের হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে। আওয়ামী লীগকেও নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। সকল দল নির্বাচনে অংশগ্রহণ করবে। আমার ভোট আমি দিব, যারে খুশি তারে দিব। এটার নাম গণতন্ত্র। আমি এখন এই যে আমার ভাঙা মেরুদণ্ডে ইঞ্জেকশন দিতে যাব, একাত্তরের ভাঙা মেরুদণ্ড। আরে দেশ কেমনে স্বাধীন হয়েছে রে? ওই রাজাকারের গোষ্ঠীরা, তোদের গোষ্ঠী কি নাই? রাজাকারের গোষ্ঠী কি নাই? প্রেম ধর্ম সেরা ধর্ম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।